নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনগুলো ভালো করে জল দিয়ে ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। তো বন্ধুরা দশ মিনিট পর ফিরে এসেছি। তো দেখুন সয়াবিনগুলো কী অবস্থা, কতটা ফুলে গেছে দেখুন বন্ধুরা। এবার ভালো করে আমি জল নিচড়ে নিচড়ে অন্য জায়গায় তুলে নেব। তো আমি এইভাবে সব সয়াবিনগুলো জল নিচড়ে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, সব সয়াবিনগুলো আমি ভালো করে জল চিপে চিপে বার করে নিয়েছি। তো আর আমি এখানে অল্প একটু দেখুন বন্ধুরা ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা দু ঘন্টা ভিজানো ছিল, তারপর আমি জল থেকে ভালো করে ছেঁকে বাটির মধ্যে তুলে নিয়েছি। তো তারপর বন্ধুরা দেখুন, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। তো সেটাই আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। সব আলুগুলো তোলা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কড়াই অনেকটাই তেল আছে। সয়াবিনগুলো বেশি ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সব সয়াবিনগুলো তোলা হয়ে গেছে। আর কড়াইয়ে আমি আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। টমেটো, তেজপাতা আর একটু আদা বেটে রেখেছি, যেহেতু নিরামিষ রান্না তো সেই জন্য। একটু লবণ দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লবণ দিলে কী হয়, টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো সেই জন্য একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো ঠিক আমি এরকমভাবে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি টমেটোগুলো। তারপরে বন্ধুরা দেখুন অনেকটাই তেল আছে কড়াই, এই তেলেই আমার রান্না হয়ে যাবে। কড়াই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর বন্ধুরা আমি আদা বেটে রেখেছিলাম, দেখিয়েছি, সেই আদা দিয়ে দিচ্ছি। দিয়ে আদাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো, যেহেতু আদার কাঁচা গন্ধ থাকে সেই জন্য। তো দেখুন বন্ধুরা বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আলু আর যে সয়াবিন ভেজে রেখেছিলাম তো সেইটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ওই আদার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তো দেখুন বন্ধুরা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এতে কিছু মশলা দিয়ে দেবো, যেমন লবণ, লবণটা আপনারা বুঝেই দেবেন। তারপরে বন্ধুরা হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর জিরে আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আর ওই মশলা ধোয়া একটু জল দিয়ে দেবো। তাহলে বন্ধুরা কষতে সুবিধা হবে, কারণ সয়াবিন যেহেতু সব মানে শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটু জল দিলে খুব ভালো করে কষানো যাবে। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার যে টমেটোটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা আমি যে ছোলার ডালটা আপনাদের দেখিয়েছিলাম দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো সেইটা আমি আলাদাভাবে প্রেসারে দুটো সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা ঠিক এরকম সিদ্ধ হবে, খুব গলেও যাবে না কিছু না। তো দেখুন দেখেই বুঝতে পারছেন কীরকম সিদ্ধ হয়েছে। তো ঠিক এইরকমভাবে সিদ্ধ করে নিতে হবে, খুব গলে গেলে ভালো লাগবে না খেতে। আর আমি হচ্ছে ছোলার ডালটা সিদ্ধ করে আপনাদের দেখানো হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য। তো বন্ধুরা ডালটা দিয়ে তারপরে দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা অনেকটা শক্ত মানে শুকনো শুকনো মতো হয়ে গেছে, তো সেই জন্য আমি আরও একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আলু, সয়াবিন, ছোলার ডাল দিয়ে একবার এইভাবে রেসিপি করে বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে কিন্তু।
তো বন্ধুরা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন আপনাদের দেখাচ্ছি আমি, দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কতটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আপনারা বুঝে দেবেন, যদি বেশি গ্রেভি খেতে চান একটু বেশি করে জল দেবেন। যেহেতু সয়াবিন জলটা খুব মানে বেশি টেনে নেয়, তো সেই জন্য একটু জল দিয়েছি বেশি করেই। তারপর বন্ধুরা আমি ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব।
তো বন্ধুরা দেখুন আমি কিছুক্ষণ পর ফিরে এসেছি। তো ঢাকা চাপাটা খুলে দেখছি, দেখুন বন্ধুরা অনেকটাই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুব ভালোভাবে ফুটছে। দেখুন বন্ধুরা আলুগুলো দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা অনেকটাই জল আছে এখনও, তো ভালো করে আমি আরও ফুটিয়ে নেব। তো বন্ধুরা একটু চিনি দিয়ে দিচ্ছি, দেখুন যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে এর স্বাদটা আরও খুব ভালো হয়। তারপর বন্ধুরা গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে দেখুন বন্ধুরা মিক্স করে নেব আর একটু ফুটিয়ে নিচ্ছি। তো আমি বন্ধুরা গ্রেভিটা ঠিক ঠিক এই রকম রাখবো। তো রেসিপিটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু খুব ভালো হয়, খুব টেস্ট হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একটা নতুন ধরনের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।